যাই নামাজের উপর দাঁড়ালেন, সফর সঙ্গীকে বললেন, তুমি এখানে দাঁড়াও। সফর সঙ্গী দাঁড়ালেন। দাঁড়ানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নাম নিয়ে আল্লাহর কুদরত নদী পার হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নদী পার হওয়ার পরে সফর সঙ্গী অবাক হয়ে গেছে, হুজুর কিভাবে নদী পার হলেন? আল্লাহ বলছেন না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করছেন। তখন সফর সঙ্গীকে আল্লাহ নবী বললেন, হে সফর সঙ্গী, যে রব্বুল আলামিন তোমাকে খাওয়ান, যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পালে, আমাকে পালে, যে আল্লাহ রব্বুল আলামিন কুদরতের মাধ্যমে নদী পার হলো, ওই আল্লাহর কসম খাইয়ে বলো, 3 নম্বর রুটিটা কে খাইছে? নবী সফর সঙ্গীকে জিজ্ঞাসা করলেন, 3 নম্বর রুটিটা কে খাইছে? সফর সঙ্গী বলতেছে, আল্লাহ রব্বুল আলামিন যে আল্লাহ আমাদেরকে খাওয়ান, যে আল্লাহ আমাদেরকে পালান, যে আল্লাহ রব্বুল আলামিন নৌকা ছাড়া, জাহাজ ছাড়া, স্টিমার ছাড়া যে আল্লাহ রব্বুল আলামিন নদী পার হওয়ার আল্লাহ রব্বুল আলামিন সুযোগ করে দিলেন, ওই আল্লাহর কসম খাইয়ে বলে, হুজুর, 3 নম্বর রুটিটা আমি খাই নাই। বলুন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মিথ্যা কথা বলছে, 3 নম্বর রুটি আমি খাই নাই। তখন সফর সঙ্গী আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আচ্ছা ঠিক আছে, সামনের দিকে রওনা হও। আল্লাহ নবী কি করেন, সামনের দিকে রওনা হয়ে গেলেন। অনেক দূর যাওয়ার পর আল্লাহর নবী মাঝখান দিয়ে রওনা হলেন, জঙ্গলের মাঝখান দিয়ে জঙ্গল পড়ে গেল। সফর সঙ্গী কি করলেন, জঙ্গলের মধ্যে হরিণ দেখতে পেলেন। বললেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সফর সঙ্গী ভিতরে কি আছে? লোভ আছে, লোভে পাপ, পাপে মরণ। জঙ্গলের মধ্যে যখন হরিণ দেখলো, তখন সফর সঙ্গী বলতেছে, হুজুর কি সুন্দর একটা হরিণ দেখা যায়, হরিণটা যদি খাইতে পারতাম অনেক শান্তি পাইতাম, পেটটা অনেক বেড়ে যেত। তখন সফর সঙ্গী বলতেছে, সময় নাই, স্বপ্নে ঢুকে বলতেছে। তখন আল্লাহ নবী বলছে, তুমি কি রুটি হরিণটা খাইবা? তখন সফর সঙ্গী বলতেছে, জি হুজুর আমি হরিণটা খাবো। তখন কি করলেন, আল্লাহ নবী বিসমিল্লাহির রহমানির রহিম পরে ওই হরিণটাকে ইশারা করেন, হরিণ চলে আসলো, হরিণ ফু দিলেন, আল্লাহর কুদরতে হরিণ বোনা হইয়া সফর সঙ্গী নবীর সামনে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সফর সঙ্গী এবং নবী ইচ্ছা মতন খাইলেন, পেট ভরে খাইলেন। খাওয়ার পর আল্লাহ নবী সফর সঙ্গী বললেন, হাড্ডিগুলা এক জায়গার মধ্যে রাখো, ব্যাগের মধ্যে রাখো। তখন সফর সঙ্গী কি করলেন, ব্যাগের মধ্যে হাড্ডিগুলো রাখলেন। তখন আল্লাহ নবী বললেন, হে সফর সঙ্গী, যে আল্লাহ রব্বুল আলামিন এত বড় হরিণ খাওয়ার তৌফিক দিল, যে আল্লাহ রব্বুল আলামিন কুদরতের মাধ্যমে তুমি হরিণ খাইলা, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হরিণ খাওয়ালেন, ওই আল্লাহর কসম খাইয়ে বলো, 3 নম্বর রুটিটা কে খাইছে? বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন সফর সঙ্গী বলতেছে, হুজুর যে আল্লাহ রব্বুল আলামিন হরিণ খাওয়ার তৌফিক দিল, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হরিণ খাওয়ালেন, পেট ভরে হরিণ খাওয়ালেন, ওই আল্লাহর কসম একবার, ওই আল্লাহর কসম দুইবার, ওই আল্লাহর কসম তিনবার, হুজুর কসম খাইয়া বলে 3 নম্বর রুটিটা আমি খাই নাই। বলুন না নাউজুবিল্লাহ।
3 নম্বর রুটি আমি খাই না, জাকাত অস্বীকার। তখন আল্লাহ নবী কি করলেন? মিথ্যা কথা বলতেছেন। তবে আল্লাহ রাব্বুল আলামিন নবী আরো কিছুক্ষণ সফর করলেন, আরো কিছুক্ষণ দূরে যাওয়ার পরে আল্লাহর নবী তিনটা ইটের মাটির চাকা দেখছে। কিসের চাকা? বড় বড় তিনটা মাটির চাকা দেখা যায়। তখন আল্লাহ নবী কি করলেন? বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই মাটির চাকার মধ্যে ফু দিলেন। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণে উপরে দিকে তুললেন। সুবহানাল্লাহ। ওই মাটির চাকার মধ্যে ফু দেওয়ানে স্বর্ণ পুরো হয়ে গেছে, স্বর্ণ হয়ে গেছে মাটির তিনটা চাকা। তখন আল্লাহ নবী সফর সঙ্গী বলেন, হে সফর সঙ্গী, তিনটা স্বর্ণ টুকরা। তখন সফর সঙ্গী বলতেছে, হুজুর, এই মানে স্বর্ণ টুকরা কাকে দেবেন? ওই একটা তুমি নিবা, আর একটা আমি নিবা। একটা নবীজি নিবেন, আর একটা সফর সঙ্গীকে দিবেন। তখন সফর সঙ্গী নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর, যে 3 নম্বর স্বর্ণ টুকরা, ওই স্বর্ণ টুকরা কি করবেন? তখন আল্লাহ নবী বললেন, যে ব্যক্তি আমার রুটিটা খাইছে, তাকে যদি আমি কোনোদিন দেখি, তার সঙ্গে যদি আমার কোনোদিন দেখা হয়, ওই 3 নম্বর স্বর্ণ টুকরাটা আমি তাকে দেবো না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, যে রুটি খাইছে তে নবীর সঙ্গে আসেনি?
আছে।
আছে। তখন আল্লাহ নবী কি করলেন? ব্যাগের মধ্যে যে হাড্ডিগুলো রাখছেন হরিণটা খাইয়া, আল্লাহ নবী হাড্ডিগুলো ফু দিয়ে ফালাই দিলেন, সঙ্গে সঙ্গে হরিণ হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। তখন সফর সঙ্গী রওনা দিয়ে দিলেন। আল্লাহ নবীকে একটা স্বর্ণ টুকরা দিলেন, সফর সঙ্গীকে একটা স্বর্ণ টুকরা দিলেন। আল্লাহ নবী বলতেছেন, যে স্বর্ণ টুকরা আমার সঙ্গে খাইছেন, তখন এই স্বর্ণ টুকরা আমি দেব না। সফর সঙ্গী কি করলেন? এখন হুজুরের কাছে ক্ষমা চাইতেছে, হুজুরের কাছে ক্ষমা চাইতেছে, লোভে পাপ, পাপে মরণ। যখন বললেন 3 নম্বর স্বর্ণ টুকরাটা ওই যে আমার রুটি খাইছে তাকে দিব, তখন সফর সঙ্গী বলতেছে, হুজুর, বেয়াদবি ক্ষমা করবেন, ওই 3 নম্বর রুটিটা আমি খাইছি। 3 নম্বর রুটি কে খাইছে? আমি খাইছি। কিসের লোভে পড়া? স্বর্ণের লোভে পড়ে শিকার খাইছে। তখন আল্লাহ নবী বললেন, আচ্ছা ঠিক আছে, যে লোভ, যে সাহাবী লোভ করে, লোভে পাপ, পাপে মরণ, যার ভিতরে এত লোভ, এমন লোক আমার নবীর সঙ্গে সফরে যাওয়ার কোনো অধিকার নাই, যাও তুমি বাড়িতে চলে যাও। আল্লাহ নবী সফর সঙ্গীকে বার করে দিলেন, সরাই দিলেন, আমার সঙ্গে সফরে যাইতে পারবা না, তুমি বাড়িতে চলে যাও। তখন সফর সঙ্গী কি করলেন? বাড়ির মধ্যে রওনা হয়ে গেলেন, জঙ্গলের মাঝখান দিয়ে রওনা হয়ে গেলেন, জঙ্গলের মাঝখান দিয়ে রওনা হয়ে গেলেন। জঙ্গলের মাঝখান দিয়ে তিনি হাঁটতেছেন, তিনি হাঁটতে আছেন, হাঁটতে হাঁটতে তিনার সামনে তিনজন ডাকাত দাঁড়াইয়া গেছে। তিনজন ডাকাত দাঁড়ায় গেছে। লোভে পাপ, পাপে মরণ।
তখন যখন জঙ্গলের মাঝখানে রওনা দিলেন, তিনটা ডাকাত দাঁড়াইলো। এরপরে বলো, "এই কে তোমরা?" সফর সঙ্গী বলছে, "আমি এমন জায়গা থেকে আসছি, তোমার হাতে কি দেখি?" ও স্বর্ণের টুকরা দিতে চাচ্ছে না। কারাকারি করে তিনটা ডাকাত কি করলেন, ওই সফর সঙ্গীকে মাইরা ফেললেন। তিনজন ডাকাত স্বর্ণগুলো কি করছে, নিয়ে গেছে। ওকে, হ্যাঁ, গিয়ে যে স্বর্ণের জন্য এত লোভ করছে, স্বর্ণ কি নিতে পারছে? নিতে পারে নাই। ওই সফর সঙ্গীকে নবীর স্বর্ণটা দিলেন, হের সঙ্গে স্বর্ণটা রয়েছে, তিনটা স্বর্ণ হের হাতে রয়েছে। জঙ্গলের মধ্যে তিনজন ডাকাত দাঁড়াইল। তিনজন ডাকাত কি করলেন? স্বর্ণ টুকরাগুলো নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে ডাকাতগুলো অনেক আনন্দ ফুর্তি করতেছে, আজকে থেকে আমরা আর চুরি করব না, আজকে থেকে আমরা আর ডাকাতি করব না। যে স্বর্ণ টুকরা পাইছি, সেই স্বর্ণ টুকরা দিয়ে আমরা সারা জীবন চলবো না। সুবহানাল্লাহ। যে স্বর্ণ টুকরা পাইছি, আমরা আর কোনোদিন ডাকাতি করা লাগবে না, সারা জীবন বসে বসে খাইতে পারবো। তখন এক ডাকাত বলতেছে, আজকে যে স্বর্ণ টুকরা পাইছি, আমরা অনেক আনন্দ করব, অনেক ফুর্তি করব। এক ডাকাতকে বলছে, তুই বাজার থেকে মিষ্টি নিয়ে আয়, আজকে আমরা অনেক আনন্দ ফুর্তি করব, মিষ্টি খাবো। তখন দুইজন ডাকাত ভাবলেন, আমরা যে মিষ্টি খাইতে যে পাঠাইছ, দুজন ডাকাত এখানে দাঁড়াইয়ে রয়েছে জঙ্গলের মাঝখানে। আরেকজন ডাকাতকে বাজারে পাঠাইছে মিষ্টি আনার জন্য। তখন দুজন ডাকাত ভাবতাছে, চিন্তা করতেছে, যাকে মিষ্টির জন্য বাজারে পাঠাইলাম, সে আসার সঙ্গে সঙ্গে আমরা দুইজন যদি তাকে মাইরা ফেলতাম পারি, ওই তিন স্বর্ণের টুকরা আমরা দুইজন মালিক হয়ে যাব। ওই ডাকাত, যে ডাকাত বাজারে গেছে মিষ্টি আনার জন্য, ওই ডাকাত চিন্তা ভাবনা করতেছে, যে মিষ্টি নেওয়ার জন্য আমাকে পাঠাইলো, এই মিষ্টি নিয়ে যদি আমি তাদের কাছে যাই, এই মিষ্টির মধ্যে যদি আমি বিষ মিশিয়ে দিতে পারি, আর বিষ মিশিয়ে দিলে যদি ওই দুজন ডাকাতকে যদি আমি খাওয়াইতে পারি, তিনোটা স্বর্ণের টুকরোর মালিক আমি হয়ে যাব। বুঝলি? যে ডাকাত দুজন জঙ্গলের মধ্যে আছে, ওরা চিন্তা করছে যাকে বাজার পাঠাইছে তাকে মাইরা ফেলবে, আর যে বাজার আছে সে চিন্তা করছে মিষ্টির মধ্যে যদি বিষ মিশিয়ে দেয়, আমরা এই দুজন যদি মরে যায়, তিনোটা স্বর্ণের টুকরা আমি হয়ে যাব। যখন ডাকাত যখন বাজার থেকে আসলো, মিষ্টি নিয়ে যখন বাজারের মধ্যে আসছে, জঙ্গলে যখন আসছে, তখন দুনো ডাকাতকে দিলেন, দুনো ডাকাত কি করলেন, আনন্দ সহকারে মিষ্টি খাইতেছেন। সে যখন বাজার থেকে আসছে, আসার সঙ্গে সঙ্গে তাকে মাইরা ফেলছে। ওই ডাকাতগুলো তো আর জানে না মিষ্টির মধ্যে যে বিষ মিশিয়ে দিছে। তখন ডাকাতগুলা আনন্দ ফুর্তি করে খাইছে। তিনজন ডাকাত লাস্ট পর্যন্ত মরে গেছে। স্বর্ণের জায়গা স্বর্ণে রয়ে গেল।
লাস্ট পর্যন্ত কেউ স্বর্ণের মালিক হইতে পারলো না। এর জন্য লোভে পাপ, পাপে মরণ। আল্লাহ নবী আমাদেরকে এটা শিখালেন, হে বান্দারা, কোনো কিছু প্রতি লোভ করো না। তোমরা যদি লোভ করো, লোভে পাপ, পাপে মরণ। লোভ কোনোদিন করো না। লোভ করলে সফল হতে পারবে না, লোভ করলে শান্তিতে থাকতে পারবে না। যদি লোভ করো, একটা পরে একটা বিপদ আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনা থেকে আমাদেরকে এটাই শিক্ষা করার তৌফিক দান করো। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা শুধু কথা কই।